আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি রেগুলার ভ্লগে আপনাদেরকে welcome করে নিচ্ছি। আমি বের হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন পুরা ফিটফাট হয়ে রেডি সেডি হয়ে। ফার্স্টে হচ্ছে স্টুডেন্ট পড়াবো, দেন দেখা যাক কোথায় যাওয়া যায়। তো যাই হোক, স্টুডেন্ট পড়ানো শেষ করে আমি চলে আসছি কোথায় বলেন তো? হ্যাঁ, বাস স্ট্যান্ডে নিউ রান্নাঘর যে রেস্টুরেন্টটা হয়েছে সেখানে চলে আসছি। আর সেখানে আজকে কি খাবো সেটা আপনারা বিস্তারিত সামনে দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন শীত শীত ওয়েদারে সবসময় জমজমাট একটা পরিবেশ। তো এখানে হচ্ছে আমি চলে আসছি। আর আমরা আজকে কি কি নিয়েছি সেটা হচ্ছে নিয়েছি নান। নান তো অবশ্যই নিব, কারণ নানটা জাস্ট ইয়াম। কোয়ার্টার একটা গ্রিল নিয়েছি, গ্রিলটা আগে টেস্ট করে দেখব, ভালো হলে পরবর্তীতে আবার নিব। তারপরে নিয়েছি ভেজিটেবল, যেটা হচ্ছে আমরা এর আগেও খেয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন। তার সাথে অবশ্যই চা আছে, আগে এগুলো খাওয়া শেষ করব, দেন হচ্ছে চা খাবো। তো এই যে আমি একদম ফুল খাওয়া দাওয়ার জন্য রেডি। আর আমার সাথে আজকে আমার খাওয়ার পার্টনার কে বলেন তো? হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল ফাহাদ সাহেব। তো হ্যাঁ, সেও চলে আসছে একদম টাইম মতো। তো এখানে হচ্ছে আমরা খাবার দাবার এনজয় করতেছি। আর আজকে আমাদের আইটেমে তো দেখতেই পারলেন কি কি ছিল। তো দেখা যাক আমরা টেস্ট করি, টেস্ট করার পরে আমাদের কাছে কোন আইটেমটা কেমন লাগলো আমরা অবশ্যই ডিটেইলে বলবো। তো শুরুতে হচ্ছে ফাহাদ সাহেব তার খাওয়া শুরু করেছে, আর তার কাছে তো স্বাভাবিক নান আর হচ্ছে সবজিটা তার খুবই পছন্দের, তো এই কারণেই হচ্ছে রিপিট আসা। আর আমার কাছে তো নানটা খুবই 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 ভালো লেগেছে, এর আগের ভ্লগেও আমি বলেছি। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া আমরা খুব এনজয় করতেছি। এখানে হচ্ছে সালাদটাও ওদের খুবই ভালো, পারফেক্ট হয়েছে। তো এখানে হচ্ছে সে খুব মনোযোগ দিয়ে হচ্ছে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমি ক্যাপচার করে নিয়েছি। কারণ হচ্ছে খাওয়া দাওয়ার যে মোমেন্টগুলো হয়, স্পেশালি হচ্ছে আসলে খাওয়ার টাইমের যে ভিডিওগুলো, এগুলো আসলে দুইজন সাথে থাকলে একদম পারফেক্টলি ক্যাপচার করা যায়, একা একা ক্যাপচার করাটা অনেক টাফ হয়ে যায়। তো এখানে যেহেতু দুইজন ছিলাম আমরা, তো একদম পারফেক্টলি হচ্ছে ক্যাপচার করার চেষ্টা করেছি যেন আপনাদের কাছে ভিডিওটা একদম ভালো লাগে এবং ডিটেইলে যেন আপনাদেরকে বলতে পারি। তো যাই হোক, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পরে ফাহাদের মন্তব্য ছিল যে হ্যাঁ, সবজিটা ওকে ভালো, নানটাও ভালো, কিন্তু গ্রিলটা আসলে তেমন একটা ভালো না যতটা আমরা এক্সপেক্ট করেছি। তো দেখা যাক আমার কাছে খাওয়ার পরে কেমন লাগে। তো এখানে সে সব কিছুই হচ্ছে টেস্ট করে নিচ্ছে। তার সব খাবারে যেই আইটেমটা থাকে সেটা হচ্ছে লেবু। ম্যাক্সিমাম খাবারের সময় খাবারের ভিডিওতে আপনারা দেখতে পারেন যে হ্যাঁ, লেবু দিয়ে হচ্ছে খাবার ডেকোরেট করা হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন ট্রাই করব, দেখা যাক আমার কাছে কেমন লাগে। তো এখানে হচ্ছে আমি আমার ফুল ফোকাস নিয়ে খুব সিরিয়াস মোডে সব সময়কার মতো আজকেও হচ্ছে খাবার খাওয়ার প্রিপারেশন নিচ্ছি। আর গ্রিলটাই আগে ট্রাই করতেছি, কারণ এখানের গ্রিলটা যেহেতু ট্রাই করা হয় নাই, তো দেখি আমার কাছে কেমন লাগে। আর খাওয়ার পরে আমারও মন্তব্য সেম ছিল, কারণ হচ্ছে গ্রিলটা আসলে যতটা এক্সপেক্ট করেছি ততটা ভালো আসলে লাগে নাই। তো যাই হোক, এখন খাবার নিয়ে নিয়েছি, খাবার তো আর ওয়েস্ট করা যাবে না, ফালানো যাবে না। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর সালাড টালাড মিক্স করে খেলে অতটা যে খারাপ লাগবে তাও না। তো যাই হোক, সব খাওয়া হয়েছে, চা না খেলে কি হবে? কারণ এই রেস্টুরেন্টের চায়ের প্রশংসা তো আপনারা এর আগেও শুনেছেন। তো চা আমরা নিয়ে নিয়েছি, আমাদের চা এখন আমরা এনজয় করব। তো আপনাদের কাছে ভিডিও দেখে অবশ্যই বলবেন আপনাদের কাছে নানের সাথে কোনটা পছন্দ, গ্রিল, সবজি নাকি চা? তো যাই হোক, আমার কাছে তো নানের সাথে আসলে ফার্স্টে যদি আমি চুজ করি তাহলে চা পছন্দ, তারপরে ভেজিটেবল, তারপরে গ্রিল। গ্রিল আসলে গ্রিল দিয়ে পছন্দ, কিন্তু এখানে গ্রিল যদি আমি হিসাব করি তাহলে আসলে এখানে গ্রিলের থেকে এখানে সবজির সাথে নানটা বেশি ভালো লাগে। তো যাই হোক, একটা হচ্ছে কলাবাগান বাস স্ট্যান্ডে, আপনারা যারা হচ্ছে ধানমন্ডির আশপাশে আছেন আপনারা কলাবাগান বাস স্ট্যান্ড এসে নিউ রান্নাঘর রেস্টুরেন্ট বললেই যে কেউ দেখা দিবে, তো আপনারা ট্রাই করতে পারেন। তো আমার খাওয়া দাওয়া শেষ, খুশি খুশি আমি চলে যাচ্ছি বাসায়। দেখতেই পাচ্ছেন আজকের রাতের ডিনার হয়ে গেল। তো বাসায় যেয়ে আর তেমন কিছু খাওয়া হবে না। তো আশা করি আপনাদের কাছে এই খাওয়া দাওয়াময় ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।